সারা দেশের সঙ্গে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। রবিবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে উদয়পুর পৌর পরিষদের সহযোগিতায় জাতীয় যুব দিবস এবং স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শুভ সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মঠের স্বামী দিব্যাঞ্জনজি মহারাজ, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ আরও অনেকে। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য সংস্কৃতি ও ধ্যান ধারণা পরিহার করে স্বদেশীয় ভাবধারায় উদ্বুদ্ধ হবার জন্য দেশবাসীর কাছে আবেদন জানিয়েছিলেন। স্বামীজি বলেছিলেন, দেশের জনগণের উন্নয়ন না হলে দেশের সার্বিক উন্নয়ন হবে না। তাই সর্বাত্মে চাই দেশের সেবা। যুব সম্প্রদায়কে দেশের সেবায় অগ্রণী ভূমিকা নিয়ে কাজ করতে হবে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দের মন্ত্রে দীক্ষিত হয়ে দেশ তথা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেন। আজ যারা যুবক অর্থাৎ ছাত্রছাত্রী, তাদেরকে বিশেষভাবে স্বামী বিবেকানন্দের মতাদর্শে দীক্ষিত হয়ে কাজ করার উপদেশ দেওয়া হয় এদিন। এদিন ছাত্রছাত্রীদেরকে ব্যাপক পরিমাণে এই রাজস্বী কলাকেন্দ্রে নিয়ে আসা হয় বিভিন্ন বিদ্যালয় থেকে। গোটা অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল বেশ সাড়া জাগানো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি report, TV 100 Bangla.
আছে, তারাই তো আগামী দিনের ভবিষ্যৎ। আগামী দিনের রাষ্ট্রকে রক্ষা করা, এই দেশকে শক্তিশালী করা, যাদের সবচেয়ে অগ্রণী ভূমিকা নিতে হবে তারা যুব সমাজ নিতে হবে। এবং আজকে উনি কি বলেছেন, ওনার অনেক বাণীর মধ্যে আমরা যারা আছি এখানে স্টুডেন্টস, যে বয়সে যে ক্লাসের হই না কেন, আগে ভাবতে হবে আমাকে, আমার উপর বিশ্বাস রাখতে হবে। আমি যদি নিজের উপরে বিশ্বাস না রাখি, নিজের উপর যদি আমি করার মতো ক্ষমতা না থাকে, আমি নিজেকে যদি দুর্বল ভাবি, তাহলে কিন্তু আগামী আমি কিছুতেই কোনো দিকে এগিয়ে যেতে পারবো না। আগে নিজের শক্তি নিতে হবে। আমি পারি না এমন নয়, আমি চেষ্টা করলে সব পারি। তাই ঈশ্বর প্রতিটা মানুষের মধ্যে বিভিন্নভাবে তাদের শক্তি দিয়েছেন। এবং এই জায়গাতে প্রত্যেকে ভাবতে হবে, এখানে সবাই আমরা বিভিন্ন পড়াশোনা করি, জানি, কিন্তু এটা মনে রাখতে হবে, আজকে যারা যে বয়সের আছো তোমরা, তারা পারবে না এমন কোনো কাজ নেই। তোমাদের ভাবনাকে সুদৃঢ় করতে হবে।
এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
আমাদের এই 70 বছরের শাসনে আমাদের শুধু একটা জিনিস আমাদের শিখিয়েছে, আমাদের মৌলিক অধিকার সম্পর্কে যে দেওয়ার যে মানসিকতা, যেটা স্বামীজি বলেছেন, সমাজকে দেওয়া, সোসাইটিকে দেওয়া, এই দেওয়ার মানসিকতা কিন্তু আমাদের মধ্যে নেই, হারিয়ে যাচ্ছে। আজকে আমরা সবসময় একটা ডিমান্ডিং অ্যাটিটিউড আমাদের থাকে। আমরা যখন এই সমাজে বাস করি, এই সমাজের জন্য আমাদের কিছু করতে হবে, আত্মিকতা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের, তবে একটা সুন্দর সমাজ গঠিত হতে পারে। এগুলো, এই চিন্তা ভাবনা, এই পথই স্বামীজি আমাদের দেখিয়েছেন। এবং যুবকরা আজকে ভারতবর্ষ 65% যুবকের বসবাস, যার বয়স 20 থেকে 40, ভারতবর্ষকে ইয়াং ইন্ডিয়া বলে। এই young energetic India যদি স্বামীজি যেগুলো বলেছেন, স্বামীজি যেভাবে ভারতবর্ষকে গড়তে চেয়েছেন, এগুলো এই তার 20 থেকে 25% যদি আমরা মেনে চলি, তাহলে এই ভারতবর্ষ অন্য ভারতবর্ষ হবে।